যারা অনেকদিন থেকেই স্ট্রোক করেছেন, ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন দীর্ঘদিন ধরে, তারপরেও কোনো চেঞ্জ নাই কেন? আপনি হাঁটতে পারতেছেন না ঠিকমতো, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, হাত তুলতে পারতেছেন না, গ্লাস দিয়ে ধরে পানি খেতে পারছেন না, খাবার খেতে পারতেছেন না, কলম দিয়ে লিখতে পারতেছেন না, তো এই সমস্যাগুলো থেকে যাচ্ছে কেন? আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা প্রশ্ন করেছেন আমাকে, তারা আশা করি এর মাধ্যমে আপনাদের উত্তরটা পেয়ে যাবেন এবং নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আপনারটা কেন উন্নত হচ্ছে না। এতদিন ফিজিওথেরাপি নেওয়ার পরেও আপনার হাঁটা চলা এবং হাতের কাজ এই কেন উন্নত হচ্ছে না। আসলে স্ট্রোক করলে কি হয়, এক সাইড প্যারালাইসিস হয়ে যায়, যে কোনো এক সাইড, আমাদের কারো ডান সাইড কারো বাম সাইড, এটা সেটা হাত এবং পা, তো মানে অর্থাৎ শরীরের অর্ধেক অংশ এক পাশ প্যারালাইসিস হয়ে যায়। তো এটা হলে আমরা সাধারণত প্রথমে কি অনেকে অজ্ঞান থাকে অনেক দিন বা নানান রকম কমপ্লিকেশনস থাকে, তারা হসপিটালে ভর্তি হয়। এটা অনেক কারণ হতে পারে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। আলোচনা হলো আপনি অনেক দিন ফিজিওথেরাপি নেওয়ার পরেও আপনি স্ট্রোকের ক্ষেত্রে ভালো কোনো রেজাল্ট পাচ্ছেন না, সুস্থ হচ্ছেন না, এটাই আজকে কথা বলবো। এটা ভালো করে শুনেন, মনে রাখবেন যে কোনো চিকিৎসার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে গুড অ্যাসেসমেন্ট, গুড অ্যাসেসমেন্ট এবং গুড ডায়াগনোসিস। এইটা যদি হয়, একটা সুন্দর প্রবলেম লিস্ট যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের ট্রিটমেন্টটাও সহজ হবে। কারণ আমাদের এই প্রবলেম লিস্টটা এক একজনের এক এক রকম হয়, not same for all. অর্থাৎ সবাই আমরা যদি সব পেশেন্টকে যদি আমরা একই রকম করে ফিজিওথেরাপি দিতে থাকি, তাহলে কিন্তু আমরা কোনো চেঞ্জ উন্নতি দেখব না। এই জন্য আমাদের পেশেন্টকে তার একটা গুড অ্যাসেসমেন্ট করতে হবে, ইন্ডিভিজুয়াল পেশেন্টকে। প্রতিটা পেশেন্টের অ্যাসেসমেন্ট আলাদা হবে, প্রবলেম লিস্টও কিছুটা আলাদা হবে, কখনো সেম হবে কখনো আলাদা হবে। তো অ্যাসেসমেন্ট করে আমরা একটা প্রবলেম লিস্ট তৈরি করব, তারপর আমরা তাকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করব সেই প্রবলেম লিস্ট অনুযায়ী। তো প্রবলেম লিস্ট অনুযায়ী যে যে প্রবলেমগুলো পাবো ওগুলোর চিকিৎসা দিব। পায়ে কী কী সমস্যা পেলাম, হাতে কী কী সমস্যা পেলাম, এগুলো আমরা দেখব, দেখার পরে সে অনুযায়ী চিকিৎসা দিব। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আপনার ফিজিওথেরাপির ডোজিং। ডোজিং বলতে আপনি কয়বার ফিজিওথেরাপি নিচ্ছেন। একটা পেশেন্টের ফিজিওথেরাপি মনে করেন যে কোনো একটা ব্যায়াম বা স্ট্রেচিং একটা পেশেন্টের দরকার হচ্ছে দিনে দুইবার বা তিনবার, আপনি নিচ্ছেন একবার, 3 দিনে একবার, 7 দিনে একবার, তাহলে আপনি কিভাবে রেজাল্ট পাবেন আপনি বলেন? কারণ তার মানুষের বডি যখন টাইট হয়ে যায় বা উইক হয়ে যায়, তখন তাকে একবার ব্যায়াম করাইলে কি হয়, আপনি ভাত একবার খেলে কি হয়, আপনাকে তিনবার খেতে হয়। তো যখন কারো উইক হয়ে পড়ে থাকে, হাত বা পা দুর্বল হয়ে পড়ে থাকে, তখন এটাকে স্ট্রেংথ বাড়ানোর জন্য আমরা কি করতে হবে, স্ট্রেংথেনিং exercise করাইতে হবে। তো এইটা আপনি যদি তিনবার করান তাহলে একরকম রেজাল্ট পাবেন, যদি একবার করান একরকম রেজাল্ট। আরেকটা ব্যাপার হলো যে আপনার অনেক মাসেল, অনেক জয়েন্ট টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়, তো সেটাকে যদি আমরা দিনে একবার করাই খুব একটা রেজাল্ট আমরা পাই না, কিন্তু এই জন্য এটা যদি আমরা দুইবার তিনবার করাই তাহলে আমরা খুব কুইক একটা রেজাল্ট পেয়ে যাই। এই জন্য আমার রিকোয়েস্ট হলো আপনারা এক নাম্বার হলো সঠিক অ্যাসেসমেন্ট, দুই নাম্বার হলো প্রবলেম লিস্ট, আপনার কি কি প্রবলেম আছে, আপনার হাতে বা পায়ে কী কী প্রবলেম আছে। তিন নাম্বার হলো প্রবলেম লিস্ট অনুযায়ী চিকিৎসা, অর্থাৎ আপনার যেই কয়টা প্রবলেম আছে ওই কয়টা প্রবলেমের আপনার ফিজিওথেরাপি চিকিৎসা দিবেন।
গণ কমন চিকিৎসা দিলে অনেক সময় এটা খারাপ হয়ে যায় আরও। আপনার এই যে একটা চিকিৎসা দরকার নাই এবং সেটা সঠিকভাবে দিচ্ছে কিনা এটা দেখবেন। আর 4 নম্বর হলো ডোজিং, আপনার কয়বার দরকার, আপনি কয়বার নিচ্ছেন, একবার দরকার কিনা, দুইবার দরকার কিনা, এটা হচ্ছে ব্যাপার। তারপরে আমাদের কিছু ফাংশনাল exercise থাকে, আপনাকে খাওয়া শেখানো, হাঁটা, গেট ট্রেনিং, তারপর আপনাকে বসা, চেয়ারে বসা, চেয়ার থেকে ওঠা, দাঁড়ানো, তারপর আপনি কীভাবে হুইল চেয়ারে চড়বেন বা হাঁটবেন, এই ফাংশনাল কিছু কাজ থাকে। আপনি কীভাবে ড্রেস পরবেন, টয়লেটে কীভাবে বসবেন, দরজা দিয়ে কীভাবে বের হবেন, সিঁড়ি দিয়ে কীভাবে নিচে নামবেন, সিঁড়ি দিয়ে কি তারপর উপরে উঠবেন, এইসব ব্যাপারগুলো এটাকে বলে ফাংশনাল ট্রেনিং, আপনার যেটা প্রয়োজন সে অনুযায়ী। তো এখন এইটা ঠিক মতো হচ্ছে কিনা এটা ভেরি ইম্পর্ট্যান্ট ব্যাপার। তো এটা যদি ঠিক মতো হয় আশা করি আপনি খুবই ভালো রেজাল্ট পাবেন এবং খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।